বিএনপির কেন্দ্রীয় পক্ষ থেকে আমাদের মাননীয় মহাসচিব ওনার স্বাক্ষরিত একটি অভিযোগ, যেটা আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মামলা খুন গুম তথ্য সমন্বয়কের সদস্য এবং আমার পাশে আছেন আমাদের অ্যাডভোকেট জাহিদ ভাই, উনিও ওই কমিটির সদস্য। আমাদের দলের নির্দেশনা পেয়ে দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত এই ফ্যাসিস্ট সরকার, অবৈধ সরকার, এই যে আমাদের বিএনপিকে নির্মূল নিশ্চিহ্ন করার জন্য, দলের নেতাকর্মীদেরকে নেতাশূন্য করার জন্য, কর্মীদেরকে গুম করে অপহরণ করে এ পর্যন্ত আমাদের প্রাপ্ত তথ্য অনুযায়ী বাইশশো ছিয়াত্তর জনকে আওয়ামী লীগের সন্ত্রাসীরা এবং কিছু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ক্রসফায়ারের নামে হত্যা করেছে। তারা বিভিন্ন পদে আছে, যুবদল, ছাত্রদল, মূল দল সহ। তাদের ছিলই যে বিএনপিকে ধ্বংস করা, বিএনপিকে নিশ্চিহ্ন করা এবং দলকে শূন্য করা। এরই আমরা আজকে বাইশশো আপনার ছিয়াত্তর জনের ক্রসফায়ারের নামে যে হত্যা করেছে নির্মমভাবে, তার একটা তালিকা অভিযোগ জমা দিলাম। আর একটা হলো, আপনারা জানেন যে তাদের এই ভোটারবিহীন সরকার, তারা নিজেদের অধিকার অবৈধভাবে আদায় করার জন্য একের পর এক আমাদের দলের নেতাকর্মীদের গুম করেছে। এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী একশো তিপ্পান্ন জনের গুমের তালিকা, যে গুমের মধ্যে হত্যাও করা হয়েছে, এখন এখন পর্যন্ত গুমও আছে, তার একটি তালিকা আমাদের মাননীয় মহাসচিব সাহেবের স্বাক্ষরিত একটি অভিযোগ আমরা এখানে জমা দিলাম। আমার সঙ্গে
এখানে উল্লেখযোগ্য নাম বলতে পারবেন একটু কয়েকজনের নাম?
কারা ক্রসফায়ারের শিকার হয়েছে, কারা গুমের শিকার হয়েছে, কয়েকজনের নাম।
আমাদের নুরুজ্জামান নুরুজ্জামান জনি আছে, আমাদের শাহজাহান সাহেব আছে, যুবদল নেতা কায়ুম আছে, পরে আপনার শরীফ আছে, তরিকুল ইসলাম আছে, এরকম আমজাদ হোসেন আছে,
আমজাদ হোসেন,
ইলিয়াসের নাম কি আছে?
ইলিয়াস আলী গুমের মধ্যে আছেন, আমাদের স্থায়ী কমিটির সদস্য যিনি আমাদের আট বছর দীর্ঘদিন অপহরণ করে ভারতে ফেলে রেখেছিলেন সালাউদ্দিন আহমেদ সাহেব আছেন, ইলিয়াস আলী চৌধুরী, আপনার আলম সাহেব আছেন।
চৌধুরী আলম।
এই উল্লেখযোগ্য এনার সব প্রায় সবাই উল্লেখযোগ্য, সবাই নেতা।
কার বিরুদ্ধে অভিযোগ এনেছেন?
আমরা আমরা সুনির্দিষ্ট অভিযোগ প্রধানমন্ত্রী সহ সংশ্লিষ্ট যারা আইন শৃঙ্খলা জড়িত আছে তাদের সহ এবং আওয়ামী লীগের যারা সন্ত্রাসী তাদের দিয়ে টোটাল টোটাল সংখ্যা এখন আপনি বলা যাবে না।
কতজন টোটাল আসামি?
আমরা আমি
এখন
আসামি কিভাবে উল্লেখ করেছেন?
আমরা আসামি আসামি সংখ্যা আমরা আসামি সংখ্যা উল্লেখ করেছি ওই প্রধানমন্ত্রী সহ সর্বশেষ তাদের যারা আইন শৃঙ্খলা বাহিনী জড়িত আছে নাম দিয়ে দেওয়ার বলে দিচ্ছি।
আমরা।
এটা আমরা আমার গোপন আছে, এটা আমরা বলবো না।
সংখ্যা।
সংখ্যাটা বলেন,
হ্যাঁ,
না না, এইখানে আমি বলি,
সংখ্যাটা বলেন, নাম দরকার নাই।
আচ্ছা, হ্যাঁ,
আমি আমি অ্যাডভোকেট নুরুল ইসলাম জাহিদ, আমি হলাম এই কমিটির মেম্বার।
কতজনকে
আমরা আজকে এখানে আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের বিএনপির সম্মানিত মহাসচিব ওনার ওনার নির্দেশনায় এসেছি।
ওইটা তো ভাই বলছে, আপনি এবার ওই এটা বলেন।
এখানে আসামির যে সংখ্যার বিষয়ে কথা বলা হয়েছে, যারা গুম করেছে এদের আসামি এবং যারা ক্রসফায়ার দিয়েছে, আমরা আসামি চিহ্নিত করেছি এভাবে যে সংশ্লিষ্ট থানায় যিনি দায়িত্বরত পুলিশ অফিসার ছিলেন, ওখানে যে পুলিশ সুপার ছিলেন এবং ওই টিমে যারা ছিলেন, আমরা তাদেরকে এখানে আসামি হিসেবে দিয়েছি। আসামির সংখ্যাটা আমরা অজানা রেখেছি। এটা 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 আমরা তদন্ত সাপেক্ষে এটা বের হয়ে আসবে যে আমরা কতজন ওই ঘটনার সাথে জড়িত ছিল। আর হ্যাঁ, প্রধান আসামি শেখ হাসিনা।
কিন্তু প্রধান আসামি শেখ হাসিনা।
এরপরে আমরা গুমের বিষয়ে আপনারা যেটা বলেছেন যে আমরা চৌধুরী আলম থেকে এই গুমটা মূলত শুরু হয়েছে। আমরা আমাদের চৌধুরী আলম সহ আমাদের সাবেক এমপি ইলিয়াস আলী সহ আরও যারা গুম হয়েছে এদের জন্য আমরা আলাদা একটা তালিকা করেছি। সে তালিকায় হলো একশো তেপ্পান্ন জন এবং সেখানে আমরা তাদের সমস্ত ঠিকানা, ঘটনার বর্ণনা দিয়ে আমরা এখানে চিফ প্রসিকিউটর অফিসে আন্তর্জাতিক আদালতে আমরা এটা সাবমিট করেছি। আগামী দিনে এই বাংলাদেশের মানুষ যেন একটা ন্যায় বিচার পায় এবং যারা গুম হত্যা হয়েছে তাদের পরিবার যেন একটা ন্যায় বিচার এবং একটা সুন্দর বিচার পায়, এই জন্য মূলত আমরা এখানে এসেছি এবং আমাদের দল তাদের পাশে থেকে এই পদক্ষেপটা নিয়েছে, যাতে করে আগামী দিনে এই ধরনের কোনো স্বৈর শাসক যেন তৈরি না হয় যারা বাংলাদেশে এভাবে গুম হত্যা করবে। আমরা সেই দুই হাজার আট সাল থেকে এই ঘটনার সাথে যারা জড়িত আছেন আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে আমরা প্রশিক্ষণ, তারপরে বিচার বিভাগ সব মিলে এই সমস্ত গুম হত্যার জন্য একটি সুন্দর বিচার করতে পারি।
জি জাহিদ ভাই, জাহিদ ভাই।
নাম দেবো না, জেলার ওয়ার্ড তালিকা দিচ্ছি।
আপনাদেরকে একটা তালিকা দিচ্ছি, গুম গুম এবং এই হত্যা দুইটা বিষয় আপনাদের, একটা হলো গুম আর একটা হলো ক্রসফায়ার এবং হত্যা। এই হত্যাগুলো কারা করেছে? আইন শৃঙ্খলা বাহিনী করেছে, আওয়ামী লীগ যুবলীগের নেতাকর্মীরা করেছে। এজন্য আমরা দুইটা তালিকা করেছি। আমরা।